वो पहुंचे गंगा किनारे, न कर मैली तू गंगा, तन धोए मन तो गंदा। पलट के फिर नानी बोली बात और बहता पानी।
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের নিয়ে যাব কলকাতার বাবুঘাটে। শুনেছি সেখানে বেনারসের আদলে গঙ্গাআরতি হয়। আর এটা শোনার পর বেশ কিছুদিন ধরেই ইচ্ছে হচ্ছিল, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না। তবে আজকে ঠিক করে ফেললাম যে চলো তোমাদের সাথে একটু শেয়ার করব এবং নিজেও ভালো করে দেখে আসব। আর সেই মতো করেই বিকালবেলা করে আমি আর আমার বান্ধবী করবী দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম। আমরা দমদম মেট্রো স্টেশন থেকে মেট্রো করে এসপ্ল্যানেড নেমেছি, তারপর ওখান থেকে বাসে করে আমরা বাবুঘাট গিয়েছিলাম। তোমরা চাইলে প্রিন্সেপ ঘাট মাঝেরহাট যে ট্রেনটা আছে সেটা করেও ইডেন গার্ডেন্স যে স্টেশন সেখানে নামলে ইডেন গার্ডেন যে প্ল্যাটফর্মটা আছে সেটা শেষ করলেই কিন্তু গঙ্গাআরতি যেখানে হয় সেইখানে পৌঁছে যাবে। তোমরা ট্রেনে করেও যেতে পারো, চাইলে মেট্রো করেও যেতে পারো, এছাড়া বাসেরও ব্যবস্থা আছে। আর দেখো, দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কিন্তু বাবুঘাট। আমরা ঠিক বিকাল বিকালে এসে পৌঁছেছিলাম। আর পৌঁছে গিয়ে দেখছিলাম ওখানে কিন্তু বেশ কিছু মানুষের উপস্থিতি। খুব সুন্দর লাগছিল জায়গাটা। প্রথমবার আমার এই বাবুঘাটে গঙ্গাআরতি দেখা, আমার তো খুব ভালো লেগেছে। চলো এবার জেনে নেওয়া যাক বিকালবেলায় এই গঙ্গাআরতি কখন হয়। যখন গরম থাকে সেই টাইমেই এই গঙ্গাআরতি 6টার থেকে শুরু হয়। আর আমরা যেহেতু শীতের সময় গিয়েছিলাম, অল্প অল্প ঠান্ডার সময় যেহেতু তাড়াতাড়ি বিকেল হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, ওর জন্য কিন্তু 5:30 থেকে শুরু হয়ে যায়, একেবারে ডট 5:30টায়। তবে আমি বলবো যারা বিকাল বিকাল করে যাবে তারা একটু তাড়াতাড়ি যাবে, 4টে থেকে 4:30-এর ভিতরে যাওয়ার চেষ্টা করবে। তখন প্রচুর ভিড় হয় এবং লাইন পড়ে, আর সামনে চেয়ারের ব্যবস্থাও থাকে। তো তোমরা যদি একটু আগে আগে যাও তাহলে কিন্তু প্রথমের দিকে সারিতে বসতে পারবে। আমি আর করবী আমরা 4টের ভিতরে চলে গিয়েছিলাম, আর আমরা বেশ সুন্দর ঘুরে ঘুরে দেখছিলাম, কিছু ফটো সেশনও করেছি। আর তোমরা হয়তো আমার চ্যানেলে কিছু শর্টসের ভিডিও এই আরতির দেখতে পাবে। আর এই ভিডিওটায় সম্পূর্ণ আমি আরতিটা তোমাদের জন্য তুলে ধরেছি, আশা করি তোমাদের দেখতেও খুব সুন্দর লাগবে। তো এখন প্রায় 5টা বাজে আর সমস্ত জোগাড়যন্ত্র কিন্তু শুরু হয়ে গেছে, আর লোকেরও ভিড় আস্তে আস্তে শুরু হয়ে গেছে। ঠিক 5টা 10-15-তে এইখানে সুন্দর এই আরতির জায়গাতে লাইটিং শুরু হয়ে যায়, দেখতে ভারী সুন্দর লাগে। আর ঠিক 5:30টার মধ্যেই সমস্ত পুরোহিতরা চলে আসে। প্রথমে মা গঙ্গার পুজো দেয়া হয়, তারপর শুরু হয় গঙ্গা আরতি। প্রায় 1 ঘন্টা ব্যাপী এই আরতি হয় আর প্রচুর মানুষের সমাগম হয়। আমার তো প্রথমবার দেখে এত আনন্দ লেগেছে, আর এত সুন্দরভাবে ওরা অ্যারেঞ্জমেন্ট করে, কারোরই দেখতে প্রবলেম হয় না। আমরা যেহেতু একদম প্রথমের দিকে ছিলাম, তাই জন্য দেখতে আরও বেশি মজা লেগেছে। চলো দেখতে থাকো।
प्रियमनङ्गमदापहरं वाराणसीपुरपतिं भज विश्वनाथम्। सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामयाः। कीटजटिलतापस सब सरसपालिका, जय जय भगीरथ नन्दिनी जय चकोर चन्द्र नाग विभुत वन्दिनी जय जय गंगे। मंगलकारिणि मैया तू है बलम्बिता भुजङ्गतुङ्गमालिका। डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिवः शिवम्। विटाटवीगलज्ज्वलप्रवाह पावितस्थले कलेबलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमाले डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिवम्। स्तोत्रम्। देवी सुरेश्वरी भगवती गङ्गे, देवी सुरेश्वरी भगवती गङ्गे, देवी सुरेश्वरी भगवती गङ्गे, त्रिभुवन भगवती गङ्गे।
तो तरे तो कहा इतने तर जात तरंग
পুরো আরতি শেষ হয়ে যাওয়ার পর তখনও কিন্তু বেশ মানুষের ভিড়। তবে শেষ হতে হতে প্রায় 6:30 6:45 বেজে যায়। আর আমরা সেই টাইমে শেষ হয়ে যাওয়ার পরই বেরিয়ে যাব বলে একটু তাড়াহুড়ো করছিলাম বলে ভিডিওটা এখানেই শেষ করলাম। জানিও ভিডিওটা কেমন লাগলো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।